নজরুলের কবিতা পড়লে তো আরো গা জ্বালা জ্বালা দিয়ে ওঠে জোরে বলেন ঠিক কিনা উনি লিখেছেন বিদ্রোহী একটা লিখছেন এত লম্বা বলবীর অন্যতম শির শির নেহারি আমরি নত শির ওই শিখর হিমাদ্রীর বলবীর বলো মহাবিশ্বের মহাকাশবাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি বুলক দুলক হলক বেদিয়া আসন আরো ছেদিয়া খোদার আসন আরো ছেদিয়া উঠোদার আসন আরো ছেদিয়া বলেন আল্লাহ আকবার

ছিন্নমস্তা চন্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি জোরে নাম লাহ আকবার জোরে বলার নাম লাহ আকবার